লাস্ট 3 দিন আগে আমি আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল গিয়েছিলাম আর টাঙ্গাইল গিয়ে কী কী করলাম সেটা ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তবে এটা খুবই ছোট্ট একটা ব্লগ। প্রথমেই হচ্ছে আমি আমার বাসায় গিয়ে উঠেছি, এটাই স্বাভাবিক। তারপর হচ্ছে আমার যারা খুব প্রিয়জন আছে টাঙ্গাইলে, যারা আমার সাথে দেখা করতে আসছে, এর মধ্যে আমার খালা একজন, সে নিজেই আসছিল আমার সাথে দেখা করতে। অন্যবার তাকে আমি ফোন দিয়ে আনাই সবসময়। তো যাই হোক, ভালো হয়েছে। তারপর তাকে নিয়ে আমি একটু খেতে বের হয়েছিলাম। আর এখানে হচ্ছে আমার বড় বোনের বাসা, আমার ফুফাতো বড় বোন আর খুবই পছন্দের একজন আমার বাসায় আমরা খুব আড্ডা দিলাম সব বোনেরা মিলে। তারপর এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের পরের দিনের একটা ভিডিও। সেখানে হচ্ছে আম্মুকে নিয়ে একটু খেতে বের হয়েছিলাম, আম্মু, নুরাজ আর আমি। কিন্তু আম্মু কিচ্ছু খায় নাই, আমি খাইছি, আমি আর নুরাজই খাইছি। আমার পছন্দের মোমো অর্ডার করা হয়েছিল আর নুরাজ হচ্ছে বার্গার। আর আম্মুর কি হয়েছে জানি না, আম্মু কোনো কিছুই মানে পছন্দ করতেছিল না, বললো যে তোমরাই খাও। আর এই জায়গাটা ছিল আমাদের টাঙ্গাইলে খুবই একটা নাম করা পুকুর পাড়, সাউনি পুকুর পাড়। সেটার ঠিক পাশে নতুন একটা রেস্টুরেন্ট দেখলাম। আর আমি প্রায় 6-7 মাস পরে গিয়েছি, সেজন্য ওই এলাকাটা আমি খুবই কম যাই। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগছে, রেস্টুরেন্টটাও খুবই ইউনিক ছিল। অ্যান্ড এই তো তখন বাজে হচ্ছে সন্ধ্যা 8টা। তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা হই। এর পরের দিন হচ্ছে আমাদের ভাতিজির আকিকা প্রোগ্রাম, যেটার জন্য আমি টাঙ্গাইলে আসছি। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো একটু পরেই। তো পরের দিন সকালে চলে গেলাম ফুপির বাসায়, ছোটো ফুপির বাসায়। আর আমার ভাতিজি মানে হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। তো এই যে ফুপির বাসায় সবাই আসছে, সব গেস্টরাই আসছে। আর বাইরে হচ্ছে আয়োজন করা হয়েছে রান্নার। তো আমি রান্না বান্না দেখে একটু ভিডিও করে নিলাম। আর এখানে বাবুর্চি আর আমার ভাইয়া মিলেই রান্না করতেছিল, সাথে নাকি আমার বোনও একটু হেল্প করছে। যাই হোক, বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল, খাসি বিরিয়ানি খুবই ভালো হয়েছিল, কারণ আমি একদমই খাসি পছন্দ করি না, বাট কেন জানি এই খাবারটা আমার ভালো লাগছিলো। তো বাসার দিকে ঢুকলাম অ্যান্ড দেখলাম সবাই খুবই আয়োজনে ব্যস্ত। আর এখানে আমাদের ফুটফুটে ভাতিজি, দেখো কি সুন্দর লাগতেছে ওকে। তো বেশিক্ষণ রাখলাম না, because বাচ্চাদের বেশিক্ষণ ভিডিওতে রাখতে নেই, এত ছোট বাচ্চা। তো এই তো সবাই সব গেস্টে চলে আসছে, আমার আম্মুর করলে আমার ভাতিজি। তবে এই প্রোগ্রামটাতে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার সব ফুফাতো বোন, মানে আমার ফুফাতো বোন আর আমি হচ্ছে ওদের মামাতো বোন, তো সবাই মিলে একসাথে খুবই মজা করতেছিলাম। আর অনেকদিন পরে যেহেতু দেখা হয়েছে, খুবই সেলফি তোলা, ভিডিও করা যেটা হয়, আমরা যেহেতু সবাই ফেসবুক ইউজ করি, সবাই সবার জন্য ছবি তুলে নিচ্ছিলাম অ্যান্ড খুব ভালো সময় কাটতেছিল। তো এই তো সারাদিন সবার সাথে খুবই মজা করলাম, এভাবেই দিনটা কেটে গেল। আর এর পরের দিন আমি চলে আসি, মানে আজকে। আর নুরাজের আব্বু আমাকে গিয়ে নিয়ে আসছে, তো সেটার ভিডিও একটু দেখাবো। আসার সময় আমার অবস্থা দেখো, আমি একদম পুরা কম্বল পেঁচিয়ে জামাইয়ের পাশে শুয়ে শুয়ে আসতেছে আমার নিজের বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আল্লাহ হাফেজ।